আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ব্রিটেনের অনেকগুলো বিশ্ববিদ্যালয়, সম্ভবত নয়টি, তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে তারা আর বাংলাদেশি ছাত্রদেরকে ভর্তি করাবে না। এর কারণ হিসেবে যেটি জানা গিয়েছে সেটি হলো, সাম্প্রতিক সময়টিতে ব্রিটেনের যে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট, তারা গণহারে বাংলাদেশি ছাত্রদের ভিসা দিচ্ছে না। তো এর ফলে কি হলো, যে বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র ভর্তি করাতো তাদের সুনাম সুখ্যাতি নষ্ট হয়ে যাচ্ছে এবং ব্রিটেনের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে একটি সুযোগ দেয়া হয় যে নির্দিষ্ট সংখ্যক বিদেশি ছাত্র তারা ভর্তি করাতে পারবে। তো এইটাকে ভিত্তি করে ব্রিটেন একটা বিরাট এডুকেশন বাণিজ্য বা শিক্ষা বাণিজ্য গড়ে উঠেছে। তারই প্রেক্ষিতে বাংলাদেশের যারা ছেলেমেয়েরা ব্রিটেনের বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হন, ভর্তি হওয়ার পর তারা সে অনুযায়ী একটা অফার লেটার দেয় এবং সেই অফার লেটার দেওয়ার পরে দেখা গেল যে সেই অফার লেটার নিয়ে স্থানীয় দূতাবাসে যখন দরখাস্ত করা হয় তখন ভিসা হয়ে যায় বা ভিসা রিফিউজ হয়ে যায়। তো এক্ষেত্রে দেখা গেল যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষগুলোকে এই যে অবারিত একটা সুযোগ দেওয়া হয়েছে অফার লেটার দেওয়ার, এটার জন্য সেখানকার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তাদেরকে একটা নিয়ম করে দিয়েছে। সে নিয়ম হলো যে তারা যে সকল ছাত্র ছাত্রীদেরকে সেই ভর্তির জন্য অফার লেটার পাঠাবে, তারা যদি সেই গণহারে রিফিউজ হতে থাকে, সম্ভবত এটির সংখ্যা ফাইভ পার্সেন্ট, অর্থাৎ এই বছর ব্রিটেনের কোনো একটি বিশ্ববিদ্যালয় একশো জন ছাত্র ভর্তি করানোর জন্য অফার লেটার পাঠালো, এর মধ্যে যদি পাঁচজনের সেই ভিসার দরখাস্ত বাতিল হয়ে যায় তাহলে এটা মোটামুটি সহনীয়। কিন্তু যদি খুব বেশি ভিসার সেই আবেদন প্রত্যাখ্যান হয় এবং ফাইভ পার্সেন্টের বেশি হয়, টেন পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট, তখন সেই বিশ্ববিদ্যালয়গুলোর যে সুযোগ, আন্তর্জাতিক ছাত্র ভর্তি করার যে সুযোগ, সেটি নষ্ট হয়ে যায়। সাম্প্রতিক সময় যেটি দেখা গিয়েছে যে ওই নয়টি বিশ্ববিদ্যালয়ের যে সকল যে বিদেশি ছাত্র ভর্তি করার যে তারা অফার লেটার দিয়েছিল, সেই অফার লেটারগুলোর মধ্যে বাইশ পার্সেন্ট রিফিউজ হয়েছে এবং তার সবগুলোই বাংলাদেশের। It means যে ধরুন ওই বিশ্ববিদ্যালয় যদি সারা দুনিয়া থেকে একশো জন সেই ছাত্রছাত্রী তারা ভর্তি করানোর জন্য অফার লেটার দিয়ে থাকে, তো তো সেই অফার লেটারগুলোর মধ্যে বাইশটি অফার লেটার বাদ হয়ে গেছে এবং এই বাইশটি অফার লেটারগুলোর মধ্যে আবার সবগুলি বাংলাদেশের। ফলে কেবলমাত্র বাংলাদেশের জন্য তাদের এই যে একটা বিরাট সুযোগ, আন্তর্জাতিক ছাত্র ভর্তি করানোর যে সুযোগ, তার সঙ্গে সঙ্গে তাদের ক্রেডিবিলিটি অ্যান্ড ক্রেডেনশিয়ালিটি এটি মারাত্মক হুমকির মধ্যে পড়েছে। এর জন্য এই নয়টি বিশ্ববিদ্যালয় তারা সিদ্ধান্ত নিয়েছে যে এখন থেকে তারা আর বাংলাদেশের ছাত্র ভর্তি করাবে না। এখন এই যে বাংলাদেশের ছাত্র ভর্তি না করানোর যে নয়টি বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত, একই সিদ্ধান্ত ওই বিশ্ববিদ্যালয়গুলো নিয়েছে পাকিস্তানি ছাত্রদের ক্ষেত্রে। এর কারণ হলো ব্রিটেন এখন পাকিস্তানের ছাত্রদেরকেও ভিসা দিচ্ছে না। তো ইংল্যান্ডে শত শত বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে আমাদের ছেলেমেয়েরা পড়ে, অনেকে স্কলারশিপ নিয়ে যান, অনেকে সেখানে নিজেদের অর্থায়নে পড়েন, বিশেষ করে যাদের ইউকে আত্মীয় স্বজন আছেন বা বাংলাদেশে যারা টাকাওয়ালা, ধনসম্পদ যাদের অনেক রয়েছে, কিংবা যারা খুব ভালো ছাত্র, ভীষণ রকম ভালো ছাত্র, অক্সফোর্ড ক্যামব্রিজে পড়ার যাদের স্বপ্ন, কিংস কলেজে পড়ার যাদের স্বপ্ন, লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে পড়ার যাদের স্বপ্ন, তো এই স্বপ্ন পূরণের জন্য তারা জীবন বাজি রাখতে প্রস্তুত। এই নয়টি বিশ্ববিদ্যালয় যে সিদ্ধান্ত নিল, এটি যদি অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো নেয় এবং তার প্রেক্ষিতে যদি পুরো ব্রিটেনে বাংলাদেশি ছাত্রদের ভর্তির যে বিষয়টি এটি ঝুলে যায়, তাহলে এর চাইতে আর অবমাননাকর কিছু হতে পারে না। গত চোদ্দ মাস ধরে আমাদের পাসপোর্টের যে করুণ দশা, এটি কেবলমাত্র ভুক্তভোগী যারা তারা বলতে পারবেন, যারা নিয়মিত বিদেশ ভ্রমণ করেন, বলতে গেলে মাসে কয়েকবার করে। তো সেই সকল পাসপোর্টও এখন অনেক দেশ রীতিমতো ভিসা না দিয়ে ফেরত পাঠাচ্ছে। এর ফলে ব্যবসা বাণিজ্য তো মানে বন্ধ হচ্ছে, সারা পৃথিবীর যে দুয়ার বা সারা পৃথিবীর যে দরজা, এটি ক্রমশ বাঙালিদের জন্য নষ্ট হয়ে যাচ্ছে। এবং যে সকল দেশে আমরা অহরহ যাই, ভারতের সাথে আমাদের ভিসা এখন নাই বললেই চলে। এর বাইরে সিঙ্গাপুরে খুব ঘন ঘন মানুষ, আমাদের দেশে মানুষ যাতায়াত করতো, মালয়েশিয়া, ব্যাংকক মানে থাইল্যান্ড, এরপর মালদ্বীপ, শ্রীলঙ্কা, এ সকল দেশে খুব অহরহ আমাদের যাতায়াত হতো। তো সেই সকল দেশে আমাদের এখন যে বিদেশ গমন, এটা মারাত্মকভাবে কমে গিয়েছে। কয়েকটি দেশ আমাদেরকে অন অ্যারাইভাল ভিসা দিত, যারা বাংলাদেশ থেকে যেত ভিসা দরকার হতো না, এয়ারপোর্টে গিয়ে একটা নির্দিষ্ট পরিমাণ ফি দিলে তারা অন অ্যারাইভাল ভিসা পেতেন, যেমন মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, ইন্দোনেশিয়ার বালি, বালি যে ডেনপাসার এয়ারপোর্ট রয়েছে সেখানে, জাকার্তা নয় বালি। তো এরকম আরও অনেকগুলো দেশ আছে যেখানে অন অ্যারাইভাল ভিসা দেওয়া হতো। এখন বলতে গেলে সব অন অ্যারাইভাল ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। বাংলাদেশি পাসপোর্টের যে একটা আন্তর্জাতিক র্যাঙ্কিং রয়েছে, সেই র্যাঙ্কিংয়েও এই গত চোদ্দ মাসে বাংলাদেশের পাসপোর্টের এত অবনতি হয়েছে। এখন আমি ঠিক একজাক্টলি আমার কাছে যেহেতু তথ্য নেই, আমি বলতে পারবো না যে রুয়ান্ডা, ইরিত্রিয়া, আফগানিস্তান এবং পাকিস্তান এই রাষ্ট্রগুলোর যে পাসপোর্ট, সেই পাসপোর্টের মান আমাদের চেয়ে উপরে, কাছাকাছি না নিচে। আমরা এখন ঠিক সেই পর্যায়ে চলে গেছি। কেউ কেউ বলার চেষ্টা করেছেন যে গ্লোবাল র্যাঙ্কিং এখন সম্ভবত একশো ছেচল্লিশ নম্বরে আমরা আছি। এক্স্যাক্টলি তথ্যটা আপনারা দেখে নেবেন। তো যেটা বলছিলাম যে হঠাৎ করে আমাদের এই নতুন সরকার ক্ষমতা আসার পর আমাদের এই দুরবস্থা হলো কেন? আমাদের তো এরকম হওয়ার কথা নয়। আমাদের তো ইউরোপে অবারিত দ্বার হওয়ার কথা, আমেরিকার মানে নো ভিসা রিকোয়ার্ড, বাঙালিদের জন্য আমেরিকার দরজা খুলে যাওয়ার কথা, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস রয়েছেন। কাতার, তারপরে ফ্রান্স, ইউরোপীয় ইউনিয়ন, ডেনমার্ক, সুইডেন, মানে নরওয়ের নরওয়েজিয়ান যে কোম্পানিগুলো রয়েছে, মানে কান্ট্রিগুলো রয়েছেন, স্ক্যান্ডিনেভিয়ান যে কান্ট্রিগুলো রয়েছেন, সেখানে তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই তার যে কোম্পানি গ্রামীণ ফোনের যে যারা ওখানকার এজেন্ট বা প্রিন্সিপাল, তো তাদের যে দাপট ওই সকল অঞ্চলে, সেই দাপটের ফলে মানে Telenor company Telenor company Scandinavian দেশগুলোতে অত্যন্ত শক্তিশালী, ডেনমার্ক, নরওয়ে, সুইডেন, লুক্সেমবার্গ এই দেশগুলোতে। তো সেখানে আমাদের তো ভিসাই দরকার পড়বে না। সবাই বলবে যে বাঙালি যারা লোকজন আছে নিয়ে আসো সেখানে। এবং একটা সময় আমি সুইডেন অনেকদিন ছিলাম, তো সেখানে দেখেছি যে ওরা ওদের রাষ্ট্রের একটা মানে যাকে বলা হয়, ওরা মনে করে যেটা তাদের একটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত এবং পৃথিবীর উপর তাদের একটা দায়িত্ব। তারা একটা নতুন জিনিস বের করেছে যে আমাদের এই পৃথিবীতে প্ল্যানেটে যে শিশু জন্ম নেয়, সেই শিশু জন্ম নেয়ার জন্য সারা পৃথিবীর লোকজন দৌড়ে ডাক্তারের কাছে চলে যায়। তো তারা মনে করে যে তারা এটা গবেষণা করে বের করেছে যে একজন শিশুর জন্মগ্রহণ মানে একটা মেয়ের প্রেগন্যান্ট হওয়া থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত এর নিরানব্বই পার্সেন্ট কাজ করেন একজন ধাত্রী।
তো একজন ধাত্রী, আমরা যেটাকে গ্রাম অঞ্চলে দাইমা বলি, তো সেই ধাত্রী, আমাদের বাংলাদেশের নার্স এবং ধাত্রী কিন্তু আলাদা, যেটাকে মিডওয়াইফ বলে। তো সেই ধাত্রীদেরকে সুইডেন বিনা পয়সায় তারা ট্রেনিং দিচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, এবং এই ট্রেনিং দেওয়ার জন্য তারা লোক খুঁজে পাচ্ছে না। তা আমি যখন সুইডেনে ছিলাম তখন এই বিষয়টা নিয়ে মূলত আমার ওখানে একটা ফেলোশিপ হয়েছে, সেটা হলো সেফ প্রেগন্যান্সির উপরে। তখন এই ধরনের কাজ যে প্রতিষ্ঠান করে, মামা মিয়া নামক একটি প্রতিষ্ঠান, যারা সুইডিশ সরকারের অর্থায়নে মানে এই ধাত্রীদেরকে, মিডওয়াইফদেরকে তারা ট্রেনিং দেয়। তো তারা বলল যে আমরা বাংলাদেশ থেকে তোমরা যদি দিতে পারো তাহলে বাংলাদেশে আমরা ইনস্টিটিউশন করব এবং আমরা প্রতি বছর অন্তত দুই লাখ মিডওয়াইফ, আবার বলছি দুই লাখ মিডওয়াইফ আমরা ওখান থেকে ট্রেনিং দিয়ে এনে ইউরোপের বিভিন্ন দেশে আমরা তাদেরকে নিয়োগ দিতে পারবো, যাদের ইয়ারলি স্যালারি হবে অ্যাটলিস্ট দেড় লাখ ইউরো, বারো মাসের জন্য দেড় লাখ ইউরো। মানে আমার মাথা খারাপ হয়ে গেছিলো এই কথা শুনে যে এত বড় একটা সম্ভাবনা আমাদের জন্য অপেক্ষা করছে। কিন্তু আমি ফিরে আসার পরে দেশের রাজনৈতিক পরিস্থিতি, আওয়ামী লীগ থেকে সেই দূরে, এরপরে দু হাজার চোদ্দো সনে ইলেকশন না করার কারণে আমি আসলে এই জিনিসটা বাস্তবায়ন করতে পারিনি। তো যদি আমি আসলে রাজনীতিতে থাকতাম আমি এই জিনিসটি করতে পারতাম সুইডিশ গভর্নমেন্টের সাথে ওই কোঅপারেশন করে। এখানে সুইডিশ যে বাংলাদেশে রাষ্ট্রদূত রয়েছেন বা এখানে যে দূতাবাস রয়েছেন, তারা এই ব্যাপারে একেবারে উদার, এত উদার যেটা বলার মতো নয়। তো সেই কাজটি ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু সুইডেনের সাথে ঐতিহ্যগতভাবে তার একটা ভালো সম্পর্ক হবে, এ কারণ হলো টেলিনরকে তারা তাদের জাতীয় প্রতিষ্ঠান প্রতিষ্ঠান হিসেবে মনে করে সুইডেন, যদিও এটা নরওয়ের প্রতিষ্ঠানও না, এটা টেলিনর মূলত সম্ভবত ডেনমার্কের একটি প্রতিষ্ঠান। তো এনিওয়ে, এখন সেই জায়গাতে ডক্টর মোহাম্মদ ইউনূস সুইডেনে এত সুযোগ রয়েছে, নরওয়েতে এত সুযোগ সুবিধা রয়েছে, তারপরে ডেনমার্কে তো অবারিত, ডেনমার্কে যে কত সুযোগ রয়েছে এটা বলার মতো নয়। ইউরোপের যে বড় বড় কোম্পানিগুলো এসব কিন্তু ডেনমার্কের। তো সেই দিক থেকে সেই কাজগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের জমানাতে না হয়ে উল্টো এখন আমাদের জন্য যে সকল দরজা খোলা ছিল আওয়ামী লীগ জমানাতে পনেরো বছর ধরে আমরা বুক ফুলিয়ে ফুলিয়ে চলতাম, আমরা যে শ্রীলঙ্কাকে ঋণ দিয়ে বাঁচিয়ে রেখেছিলাম, এখন সেই শ্রীলঙ্কা আমাদের টাকা ফেরত দিয়ে দিয়েছে এবং একই সঙ্গে এখন বলছে আমাদের দেশে যদি তোমরা আসো এসে আর যাবা না, এই জন্য তোমাদেরকে আমরা আর ভিসা দেব না। এই যে অপমান, এই অপমান কল্পনাই করা যায় না। কেন এরকম হলো? এখন বোঝার চেষ্টা করুন যে আমাদের দেশের ধনিক সম্প্রদায় তারা তাদের ছেলে মেয়েদেরকে সাধারণত ইংরেজি মাধ্যমে পড়ান।
তাদের একটা উদ্দেশ্য থাকে ছেলে মেয়েকে বিদেশে উচ্চশিক্ষার জন্য পাঠাবেন, কিন্তু এ লেভেল করার পরে বা ও লেভেল করার পরে সাধারণত আমাদের যে ধনাঢ্য শ্রেণী তারা যে বিদেশে পাঠায়, যারা এই টোটাল সোসাইটিকে বাঁচিয়ে রাখে, তো এই মানুষগুলোর মধ্যে একটা ফ্রাস্ট্রেশন শুরু হয়ে যাবে, তাদের মধ্যে একটা অপমান বোধ কাজ করবে যে টাকা পয়সা রোজগার করে লাভ কি, তারপরে যেখানে সম্মান নেই, মর্যাদা নেই, এই অর্থ দিয়ে কি হবে। ফলে যে যার অবস্থানে কিন্তু কাজকর্ম বন্ধ করে দেবে এবং এটি আমাদের যে ন্যাশনাল গ্রোথ, জাতীয় অগ্রগতি, এটি থেমে যাবে। এখন এই যে কাজগুলো হচ্ছে, এটাই কূটনৈতিক অদক্ষতা কিংবা আসলে ত্রুটিটা কোন জায়গাটাতে, এটা কেন সরকারের কর্তা ব্যক্তি যারা আছেন তারা বুঝতে পারছেন না। এখানে মিস্টার তৌহিদ আছেন, পররাষ্ট্র উপদেষ্টা, তিনি একজন ঝানু কূটনীতিবিদ এবং অতীতে যারা পলিটিক্যাল সেই পররাষ্ট্রমন্ত্রী এসেছেন তাদের চাইতে মিস্টার তৌহিদের আরও ভালো করার কথা। দুই নম্বর হলো যে অতীতে যারাই প্রধানমন্ত্রী হয়েছেন, একানব্বই থেকে খালেদা জিয়া বলেন, শেখ হাসিনা বলেন, শিক্ষা দীক্ষা আন্তর্জাতিক কানেকশনে ডক্টর মোহাম্মদ ইউনূস তো নিঃসন্দেহে একজন অনন্য ব্যক্তিত্ব। কিন্তু তারপরে কেন আমাদের এইভাবে ভিসা বিপর্যয় হচ্ছে এবং ক্রমশ পাসপোর্টের যে মান এটা মারাত্মকভাবে কমে যাচ্ছে। আমি কারো সমালোচনা করছি না, কিন্তু হতাশা ব্যক্ত করছি। আমি খুব আশাবাদী যে আমাদের যে সরকার, সেই সরকার বিষয়টি খুব, যাকে বলা হয়, সিরিয়াসলি দেখবেন এবং এটি যে নয়টা বিশ্ববিদ্যালয়, ব্রিটেনের যে নয়টি বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ের মধ্যে যেন সীমাবদ্ধ থাকে এবং এই বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে কথা বলে, ব্রিটেনের যে ইমিগ্রেশন ডিপার্টমেন্টের সাথে কথা বলে সমস্যাগুলো সমাধান করার জন্য সরকার কার্যকর ব্যবস্থা নেবে। আদারওয়াইজ যখন দেবালয়ে আগুন লাগবে তখন কিন্তু জনপদ আর মানে স্বাভাবিক থাকবে না। ব্রিটেনের মতো একটা রাষ্ট্র দিয়ে যদি এই দুর্গতি শুরু হয় এবং তাও আবার বিশ্ববিদ্যালয় থেকে, তাহলে আর মুখ দেখানোর কোনো জায়গা থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।